সূরা কাউসার পরে হাতের আঙ্গুলে ফু দিলে কি হবে খেলা দেখুন। যাকে আপনি বশ করতে চান বশ করতে পারবেন। সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবে, আপনার কথায় উঠবে বসবে। আপনি যদি চান আপনার স্ত্রীকে আপনার কথা শোনাইতে, তাহলে এই আমলটি করতে পারেন। অথবা আপনি যদি চান আপনার স্বামী আপনার সব কথা শুনুক, আপনার কথা মতো চলুক, তো এই আমলটি আপনি করতে পারেন ইনশাআল্লাহ। তো আমলটি খুবই সহজ, সূরা কাউসার সবাই পারি, শুধু নিয়ম জানলে সবাই আমলটা করতে পারবো। তো কিভাবে করবেন এই আমলটি সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এই আমলটি সম্পর্কে জানা যাক। প্রিয় দিনী ভাই বোন, অনুরোধ করব আমলটি আপনারা হালাল বা বৈধ কাজের জন্য করবেন, কেউ হারাম বা অবৈধ কাজের জন্য আমলটি করবেন না। অর্থাৎ আপনার হালাল সম্পর্ক স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য আমলটি করতে পারবেন। অথবা অনেক ফ্যামিলিতে পরিবারে আছে শাশুড়ি ভালো না, ওই সকল বোনেরা শাশুড়ির জন্য আমলটি করতে পারবেন। এই আমল করলে আপনার শাশুড়ি আপনার কথা শুনবে, আপনার সাথে ঝগড়া করবে না, আপনার সাথে খারাপ ব্যবহার করে না, আপনি আপনার শাশুড়িকে হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন। অথবা অনেক স্বামী আছে স্ত্রীর সাথে শুধু ঝগড়া করে, মারধর করে, ওই সকল বোনেরা স্বামীর জন্য আমলটি করবেন, আপনার স্বামী আপনার বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে, আপনার কথার বাহিরে চলবে না। বা অনেক স্ত্রী আছে স্বামীর কথাবার্তা শোনে না, ওই সকল স্বামীরা স্ত্রীর জন্য আমলটি করতে পারবেন। অর্থাৎ হালাল সম্পর্ক যেগুলো আছে, এই হালাল সম্পর্কের জন্য আপনারা আমলটি করলেই পরিপূর্ণ ফলাফল পাবেন। কোনো হারাম সম্পর্কের জন্য আপনি কোনো মেয়েকে পছন্দ করেন, তাকে বশ করতে চাইতেছেন, এমন হারাম সম্পর্কের জন্য এই সকল কোরআনী আমল করবেন না, করলে পরিপূর্ণ ফলাফল পাবেন না। তো সম্মানিত দিনী ভাই বোন, চলুন এই দামি আমলটা কিভাবে করবেন, কখন করবেন, সব কিছু আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি করার জন্য নির্ধারিত কোনো সময় নেই, দিনে রাতে যে কোনো সময় আমলটি আপনি করতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করবেন, পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায়, নিরিবিলি জায়গায় বসে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এইভাবে ইস্তিগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পড়া হয়ে গেলে তিনবার এইভাবে দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এবার আপনার কাজ হলো আপনার ডান হাতের বৃদ্ধ আঙ্গুল বা বুড়া আঙ্গুল যেটাই বলেন, এই বৃদ্ধ আঙ্গুলটি ডান হাতের ওই হাতের তালুতে রাখবেন। বৃদ্ধ আঙ্গুলটি, আবারও বলতেছি, বৃদ্ধ আঙ্গুলটি আপনার ডান হাতে তালুতে ধরবেন, তালুর মাঝখানে আঙ্গুলটা ধরে এই নিয়মে সূরা কাউসার পড়বেন। আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ করে সূরা কাউসার পড়বেন মোট 15 বার। প্রত্যেকবার পড়ার পরে বৃদ্ধ আঙ্গুল দিয়ে যে হাতে তালুর মাঝখানে ধরে রেখেছেন, এই বৃদ্ধ আঙ্গুলটার উপরে একটা ফু দিবেন। 15 বার পরে 15 বার ফু দিবেন। সর্বশেষ আপনি প্রিয় নবীর উপর আরো 3 বার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ পড়ার পরে এখন আপনার কাজ হলো, যার জন্য আমলটি করেছেন তার মার নাম সহ তার নাম নেবেন 7 বার। অর্থাৎ আপনি আপনার স্বামীর জন্য আমলটি করেছেন, তো আপনার স্বামীর মায়ের নাম সহ স্বামীর নাম নেবেন 7 বার। যেমন আপনার মায়ের স্বামীর নাম হলো খাদিজা, আপনার স্বামীর নাম হলো আব্দুল্লাহ। আপনি এইভাবে নাম নেবেন, খাদিজা ছেলে আব্দুল্লাহ, খাদিজা ছেলে আব্দুল্লাহ। মানে হাতের তালুতে বৃদ্ধ আঙ্গুলটা ধরে রেখে হাতটা মুট করে ফেলবেন, মুট করে 7 বার নাম নেবেন। অথবা আপনি স্ত্রীর জন্য আমলটি করেছেন, তাহলে আপনি স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম সহ 7 বার নেবেন। অর্থাৎ আপনার যে আত্মীয়ের জন্য আমলটি করেন তার মায়ের নাম সহ তার নাম নেবেন 7 বার। আর নাম নেওয়ার সময় আপনার হাতটা একবারে বন্ধ করে রাখবেন, একবারে মুট করে রাখবেন হাতটা। এইভাবে লাগাতার 3 দিন আমলটি করবেন, মাঝখানে কোনো গ্যাপ মিস দেওয়া যাবে না। 3 দিন আমলটি করার পরে যার জন্য আপনি আমলটি করেছেন অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। সে আপনার সব কথা শুনতেছে, আপনার কথা মতো চলতেছে, আপনার হাতের মুঠোয় চলে এসেছে, দেখবেন ইনশাআল্লাহ। যারা আমলটি করবে আল্লাহ তাআলা সবার আমল কবুল করুক। কমেন্টে সবাই আমিন লিখবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। যদি কোনো একজন মানুষও ভিডিওটা দেখে উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।